হ্যালো কাকা, ওই যে টাইসন ইন্দুর বাচ্চা আপনার কথা বিশ্বাস করে না। কি কানের নিচে কনসার্ট বসে দিতাম না? আচ্ছা না না, আপনার কথা বলেন। হ্যালো, কথা বল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বুঝছি। হ, চেয়ারম্যানের লগে তুমি কথা কইছো, চেয়ারম্যানের জিনিসপাতি কি কি লাগবে কইছো?
হুম, ডাল, হুম, দুই কেজি ডাল আর বিশ কেজি চাল আর ওই যে তেল, সোয়াবিন তেল পাঁচ লিটার, আর এগুন দুইটা, আর যে পুটিকা আছে না নি বড্ডা আড়া দিতে বলছে।
হ্যাঁ হ্যাঁ ভাই না, বিশ কেজি চালের একটা বস্তা দিবি, আর যা যা লাগে ওই যে কইলো এগুলো সব দিবি।
হ্যাঁ দি, হ্যাঁ
ও আরে শালার গরম রে, এই দেখো কি লাগে দেও। উফ শালার গরম।
আহ
ও পুরো ঘাইমা শেষ হয়ে গেলাম। এক কাজ করো,
কি ব্যাপার নুরু চাচা, কি কি লাগবো?
হ্যাঁ, আরে দুটা ঠান্ডা লাগবে। কি ব্যাপার, তুমি দোকান থেকে বাইরে বেরোছো কা?
হ্যাঁ আরে ভাই কারেন্ট নাই, গরমের ঠেলায় বাইরে বই দিছি।
ও কারেন্ট নাই, তাহলে দুটা ঠান্ডা দাও।
হ্যাঁ
ওটা ওটা কেটা বাতিজা না?
ওটা আমার বাইশটা। হ্যাঁ গেরাম তো না আনছি, দোকানে বহাই দিছি।
হ্যাঁ
দুটো ঠান্ডা দেও তো।
এ আইসক্রিম আইসক্রিম নাই?
হ্যাঁ দাও।
কি ব্যাপার নুরু চাচা, আপনার বউ না মারা গেল, তাহলে এটা কি লাগে আপনার শালি নাকি?
হ্যাঁ আরে না, এটা আমার শালি না, এটা আমার বউ।
কি এটা আপনার বউ?
হ্যাঁ হ্যাঁ।
এত কসকচ্চা নুট কই পাইলেন?
আরে বাপুরে, আমার বউজন মারা গেছে, তখন আল্লাহ কাছে দোয়া করছি, আল্লাহ আমার একটা কসকচ্চা বউ দিও, আল্লাহ আমারে মিলাই দিছে।
হ্যাঁ তোমার তাই নাকি?
হ্যাঁ,
আমি জীবনও জানি না এক বউ মরার পরে দ্বিতীয় বিয়া করলে এত সুন্দর বউ পাওয়া যায়।
আল্লাহ কাছে দোয়া করলে পাওয়া যায়।
ও তাহলে আর বউটা মরে না কা, এরকম একটা কসকচ্চা বউ পাইতাম আমিও।
বাবুরে তুমি আল্লাহর কাছে দোয়া করো, তোর বউ মরে যাবো, মরে গেলে হরে তুইও কসকচ্চা বউ বিয়া।
ও দোয়া করতে বনি কেন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি আজকের পর থেকে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবো বড় বউ যাতে মরি যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার নামে লিখে রেখো। চলো, হ্যাঁ চলো চলো চলো, আয় আয়।
ওর তোমার নামে লিখে রাখবো। ঠিক আছে। নুরু খাতা আছে, নুরু খাতা আছে, লেখা তো পঞ্চাশ টাকা।
হুম, তারপর বালানি ওই ইয়ে কর, ওই যে বিশ কেজি চাল দে আর দু কেজি ডাল আর পাঁচ লিটারের তেল, বুঝছো তুই? আর এগুলো কি পাচ্ছে নাকি?
বিষয়টা হলো তুমি এত টাকা কোনে পাইলা? হ্যাঁ বুঝলাম না, কাজ কাম নাই, বেকারের মতো ঘুরো, তাহলে এত জিনিসপাতি কার লেগে নিবা?
আরে আনলাই নয়, চেয়ারম্যান কাকার লাই, চেয়ারম্যান কাকার বাড়িতে হঠাৎ করে মেহমান আইছে, বুঝছো তুই?
তাহলে
গুড়া গাড়া মিলায় কোনে আর মানে এসেছে, এখন তো বাজার সাদাই নাই হের ঘরে। ইয়ালাই আমাকে বলছে ইমার্জেন্সি টাইসনের দোকানে যাই এডি লই আয়।
কি কইতেছো, আমার তো বিশ্বাস হইতেছে না। হ্যাঁ কারণ চেয়ারম্যান সাহেব তোমারে বাড়াইবো এই দোকানে, আর চেয়ারম্যান সাহেব আমার দোকানে মাঝে মধ্যে হঠাৎ আসে।
এই তো তুই বিশ্বাস করস না কেন?
না আমার বিশ্বাস হইতেছে না।
ভাল লাগলো না তোর ব্যাপারটা, তোর এই সিস্টেমটা আর ভালো লাগলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি এক মিনিট চেয়ারম্যান সাহেবকে ফোন দাও তাহলে।
হ্যালো কাকা, ওই যে টাইসন ইন্দুর বাচ্চা আপনার কথা বিশ্বাস করে না। কি কানের নিচে কনসার্ট বসে দিতাম না? আচ্ছা না না, আপনার কথা বলেন। হ্যালো, কথা বল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বুঝছি। হ চেয়ারম্যানের লগে তুমি কথা কইছো, চেয়ারম্যানের জিনিসপাতি কি কি লাগবে কইছো?
হুম, ডাল, হুম, দুই কেজি ডাল আর বিশ কেজি চাল আর ওই যে তেল, সোয়াবিন তেল পাঁচ লিটার, আর এগুন দুইটা, আর যে পুটিকা আছে না নি বড্ডা আড়া দিতে বলছে।
হ্যাঁ হ্যাঁ ভাই না, বিশ কেজি চালের একটা বস্তা দিবি, আর যা যা লাগে ওই যে কইলো এগুলো সব দিবি।
হ্যাঁ দি, হ্যাঁ
সবগুলা ইয়া বাজার সদাই একটা কার্টুনে ভরে দিয়ে দাও।
আচ্ছা দি দিছে দি দিছে। আচ্ছা আচ্ছা।
শামীম ভাই, চেয়ারম্যানের চাকরি করা কবে থেকে শুরু করলাম?
হুম, আরে দুই দিন আছে, বেশি দিন না। হুম আচ্ছা
চেয়ারম্যানের লগে কইরা যেটা খাও, এই যে তোমার ফটোটা এনে এনে রাখো, আর রুমাল রাখো,
বাহ, আচ্ছা পুরানি দিছে তুই কেন?
সব দিছি।
আচ্ছা বাবা রে, কি হলো?
এনে যা যা হিসাব আছে সব চেয়ারম্যানের নামে লেখো। এই যে মশা, চেয়ারম্যানের নামে লেখো। আরে গরম রে গরম।
ওফ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
টাইসন, তুমি ভালো আছো?
জি জি, এনে বসাই।
এই ভোট কেন্দ্রতে তোমারে দেখলাম আর দেখলাম না, বুঝছো?
আর গই না, দোকানদারি নিয়ে ব্যস্ত আছি।
যাক, আমি একটু উপজেলা অফিস থেকে আসলাম, গলাটা শুকিয়ে গেছে, একটা ঠান্ডা দাও তো।
হ্যাঁ ব্যস্ত, ঠান্ডা দি।
উপজেলা অফিসে ফ্যান বন্ধ হয়ে গেছে, বুঝছো? কি গরম, একটা ঠান্ডা দাও তো।
আচ্ছা ঠান্ডা দিতেছি, কিন্তু কারেন্টটা একটু দেখেন নাকি লেগে। আপনারা যখন রানিং চেয়ারম্যান, এই যে কারেন্ট থাকে না একটু বড় বড় জায়গা, একটু বড় বড় জায়গা, এগুলো একটু উন্নতি করতে পারেন না?
আরে ভাইরে, আমি উপজেলা চেয়ারম্যান, বিদ্যুৎ কোনো প্রতিমন্ত্রীও না মন্ত্রীও না, এগুলা উপরের লেভেল থেকে দেখবে, বুঝছো না?
এই যে এই যে আপনার ঠান্ডা।
আমার ঘরে সে মনে করো কারেন্ট নাই, তার অফিসে কারেন্ট নাই।
ইস, কারেন্টের লেগে মানুষ একবার মরে যাইতেছে গা, এত গরম পড়ছে। একটু এলাকার রাস্তাঘাট, একটু এলাকার বিদ্যুৎ, কোন কোথায় কি সমস্যা আছে এগুলো একটু দেখেন।
আচ্ছা দেখবো, তুমি আর আমার জ্ঞান দিও না, সবই হবে। আচ্ছা এটার দাম কত?
এটার দাম বিশ টাকা, আর আগের কিছু বিল আছে তিন হাজার দুশো বিশ টাকা, মোট হয়েছে তিন হাজার দুশো চল্লিশ টাকা।
এই তুমি কি আমার সাথে ফাজলামি করতেছো?
হ্যাঁ কই না তো।
বিশ টাকার একটা জিনিস খাইতেছি, এটার দাম বিশ টাকা, আগের বিল আছে দুই হাজার দুইশো বিশ টাকা, এ কথা বললা কেন?
হ্যাঁ আপনি মনে একটু ভুল হইতেছে, আপনি একটু ভালো করে মনে করে দেখেন।
আর আমি এটা ছাড়া তো কিছু নিই নেই তোমার দোকান থেকে, মনে করে দেখবো কি আবার?
আরে কি করেন নেন নাই মানে এতগুলা যে নিলেন, এত জিনিসপাতি, চাল ডাল, তারপরে এই যে এগুলা নিলেন,
কে নিছে? আমি নিছি?
আপনি নেন নাই, আপনি লোক পাঠাইছেন। ওই স্বামী মাইলো না, স্বামী আমার দোকানে আয়া কইলো কি যে চেয়ারম্যান সাহেবের বাজার সদাই এগুলো চেয়ারম্যানের টাকা দিব। আমি বিশ্বাস করি না। পরে কয় কি আচ্ছা ঠিক আছে আমি ফোন দিতেছি। পরে আমি ভাবলাম যে আচ্ছা ফোন যেহেতু দিছে তাহলে মনে হয় চেয়ারম্যান সাহেবের জিনিস, সেই জন্য আমি আর ফোনে কথা কই নাই, আমি জিনিসগুলো দিয়ে দিছি।
তুই মনে করলি কা? তুই ফোনে কথা কতি, এটা কি আমি কইছি না কে কইছে? তুই মনে করলি কা হারামজাদা?
ওরে খুদা রে, আপনারা কি কইতাছেন চেয়ারম্যান সাহেব? আপনার নাম কয়ে এই জিনিসপাতিগুলো নিছে।
আমি ওরে ফাটাই নাই, ওরে কেন আমি ফাটাবো?
হ্যাঁ
ও একটা গরিবই তোর ছোট লোক, টোটো করে ঘুরে, ওরে আমি ফাটাবো এত সদালে? আর আমি আমি চেয়ারম্যানের বাড়িতে চাইল নাই, জীবনে শুনছস? চেয়ারম্যান বাড়িতে ডাইল নাই, জীবনে শুনছস?
আপনি পারেন না চেয়ারম্যান সাহেব, বুঝছি ওই আপনারা আর আমার লগে একটা ঝামেলা সৃষ্টি করছে।
না।
আপনি যেভাবে হোক স্বামীর কাছ থেকে আমার টাকাগুলো উঠাই দেন।
এই তো একটা ফেসাল, ওর থেকে টাকা উড়াবো, ওরা ফাইলে না, ও তো টোটো করে ঘুরে। হ্যাঁ
আচ্ছা ওর লগে কি আপনি কোনো খারাপ ব্যবহার কোনো আচরণ করছেন?
আরে না, ও হো, ও কিছুক্ষণ আগে আমার লগে রাস্তায় দেখা হয়েছে, আমার কাছে চাকরি চাইলো, টাকা পয়সা ধার চাইলো, আবার কইলো, তারপর আমি ওর জুতা দিয়ে দুইটা বাড়ি দিছিলাম।
এই তো কি অভাবে স্বভাব নষ্ট মানুষের। এই যে লোকটা আজাইরা কোনো কাজ কাম করে না, হয়তো আপনার কাছে চাকরি লেগে গেছিল, এখন আপনি চাকরি দেন নাই, কিন্তু ওর সংসারে চাইল ডাল কিচ্ছু নাই, এইগুলাই আপনার নাম করে নিয়ে গেছে।
হায় হায় রে, হ্যাঁ, হারামজাদা এইভাবে আমার উপরে প্রতিশোধ দিল।
এখন এগুলোর টাকা আপনার দিতে হইব।
কত বড় বাটপার, কত বড় সিটার, কত বড় ছোট লোক। তোরে নইলে আমি জুতা দিয়ে দুইটা বাড়িয়ে দিছি, তুই আমার নামে দুই তিনশো টাকা সদাই নে, তাই বলে তিন হাজার দুইশো বিশ টাকা।